এমন একটা সময় ছিল, সে সময় শুধুমাত্র লুডুস অর্থাৎ কেঁচো গাইতে দিয়ে ফেললেও মাছে খাইছে। এখনকার বাজারের কথা বলতেছি, একটা টোপ ফেলতি বিশ থেকে তিরিশ টাকা, পঞ্চাশ থেকে সত্তর টাকা খাওয়া যায় একটা টোপের পিছনে। আমাদের বাপ দাদার আমলে এমন একটা সময় ছিল, সামান্য একটু কেঁচো গাইতে দিয়েও তারা মাছ ধরেছে, একটু কুড়ো খাবার দিয়ে মাছ ধরেছে। তো সব জিনিসের আপডেট আছে ভাই। এখন মাছ আছে সব মেডিসিনভুক্ত, এরা মেডিসিনগুলো বেশি পছন্দ করে খায়। এই জন্য সব জিনিসের আপডেট করে করে আস্তে আস্তে আমরা সামনের মুখ এগোচ্ছি। তো আজকেরা নিয়ে আসলাম সেই ভাত পচার ভিডিও। আর এই ভাত পচাটা এমন একটা জিনিস, চার প্রকারের মাছ অনিবার্য খাবে। রুই মাছটা ফার্স্ট টাইমই চার থেকে পাঁচ দিন পর্যন্ত খাবে, আর আর সিলভার মাছটা দশ থেকে পনেরো দিনের পরে খাবে। আচ্ছা, কাতল মাছটাও একই অবস্থা। মৃগেল মাছে তো কথাই নেই, এই ভাত পচা দিলে মৃগেল মাছ পাগল হয়ে যায় অলরেডি এক কথায়। মৃগেল, কাতল, সিলভার তিনটে মাছ। যদি এর ভিতরে ইস্ট মাইরে দিয়ে ইস্ট মাইরে দিয়ে যদি চার দিন পরে যায় এই ভাতটা সরাসরি এই ভাতটা দিয়ে টোপ করা হয়, চার দিন পরে যায় যদি এই ভাতটা দিয়ে টোপ করা হয়, দুর্দান্ত কাজ করে নদী কম্পিটিশন সব জায়গায়। তো আমি এই ভিডিওতে বলে যাব, এই চার দিন পরে যায় রুই মৃগেল সব মাছে খাবে এই টোপটা। সাধারণত গরম ভাতে টোপ দেখেছেন, আমার চেহারা দেখতে হবে না ভাই, আমি মনের থেকে যে কথাগুলো বলি এই কথাগুলো নি মেন। আর এই ভাতের চেহারাও দেখলে কাজ হবে না, আমি মনের থেকে যে কথাগুলো বলি এই কথাগুলো নি মেন। আপনারা সাধারণত ভাতের টোপ দেখেছেন, ভাতের টোপে দুর্দান্ত কেউ রেজাল্ট পাননি, আমি পাইছি। সিস্টেম কি? সিস্টেম অবশ্যই আছে। এই ভাতটা কিংবা আপনি রাত্রের বেলা ভাত খাইছেন, খাওয়ার পরে সেই ভাত পানি দিয়ে রাখেছেন, ভাতের টোপটায় কোন লেভেলে গেলে ভাতের টোপে কাজ করে এই জিনিসটা মাথায় রাখ। আজকে একটা নতুন টোপ পয়দা আছে, ভাতের টোপটা কেন ভালো কাজ করে, কোন লেভেলটা নিয়ে গেলে ভাতের টোপটা কাজ করে। ভাতের টোপটা কাজ করে রাত্রের বেলা আমরা ভাত খাইছি, ভাত খাওয়ার পরে যে ভাত বাইচে গেছে ভাতটা পানি দিয়ে রাখেছি। গরম ভাতে কিন্তু ভালো রেজাল্ট আসে না, আমি যে ভাতটার কথা বলতেছি ওই ভাতটায় ভালো রেজাল্ট আসে। আমরা রাত্রের বেলা খাওয়া দাওয়া করে রেখে দিছি পানি দিয়ে, পরের দিন যাবে ওই ভাতে ওইভাবে অবস্থায় পড়ে থাকবে, পানির ভিতরে পড়ে থাকবে। তার পরের দিন যায় ওই ভাতটা উঠান, উঠায় ভাতটারে একবারই ফেটে ফেলেন, ফেটে ফেলে দিয়ে ওর ভিতরে একটু মধু দেন, একটু ঘি দেন, একটু পিঁপড়ের ডিম দিয়ে টোপ করেন। নদীতে দুর্দান্ত কাজ করে এই টোপটা, দুর্দান্ত। এই টোপটা আমি ভিডিও দিতে চাইলাম, আজকের এই ভাত পচা বানাচ্ছি এরই ভিতরে বলে দিলাম, এই টোপটা অ্যাপ্লাই করবেন, দুর্দান্ত কাজ করে নদীতে। আপনি কেশর টোপে, পিঁপড়ের ডিমের টোপে, ছাতুর টোপে কাজ পাচ্ছেন না, ভাতের ওই টোপটারে অ্যাপ্লাই করেন, দুর্দান্ত কাজ করবে। আচ্ছা, এবার আসি ভাত পচার লেভেলে।
আচ্ছা, এইবার আসি এই ভাত পচার লেভেলে। আমি যে গরম ভাতের টোপের কথা বললাম, গরম ভাতে ভালো রেজাল্ট আসে না, পান্তা ভাতে অর্থাৎ পানি দেওয়া ভাতে ভালো রেজাল্ট আসে। ওই লেভেলটা ধরে যদি টোপ করেন, এই টোপ এইটে এটা মাখায় এই ইস্ট দিয়ে মাখানোর পরে চার দিন রাখার পরে যদি শুধুমাত্র যে লেভেলটাই গলাম এই লেভেলটা ধরে যদি টোপ করেন অবশ্যই দুর্দান্ত কাজ করবে। তো এই ভাত পচাটা কীরকমভাবে ব্যবহার করবেন এই কথাটা বলে নি আগে। আজকের ভিডিওটা পরিপূর্ণ ভাত রান্না দেখাতে পারবো না হয়তো, এ টু জেড কিভাবে রান্না করবেন আমি দেখাই দেবো। আর আমার এর আগের একটা ভিডিও অলরেডি দেওয়া আছে ভাত পচার ভিডিও, তো এইটা কিভাবে ব্যবহার করবেন আর এটা কিভাবে রান্না করে নেবেন আমি এ টু জেড বলে দিবানে। আচ্ছা, ফার্স্ট টাইমে আসে এটা ব্যবহার করবেন কিভাবে। ভাতটারে রান্না হয়ে গেছে, এই ভাতটা রান্না করে নিয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করে নিয়ে এইবার এই ভাতের ভিতরে এই ইস্ট মাখায় দেবেন। আমি পরিমাণ পরে বলে যাচ্ছি। ইস্ট মাখায় দিয়ে এটারে একটা এয়ারটাইট জারে রেখে দেবেন ছায়ার ভিতরে, আপনার রোদ্দুরি নেওয়ার দরকার নেই। এটা এটা রুই খাবে, মৃগেল খাবে, কাতল খাবে, সিলভার খাবে। চার দিন পাঁচ দিন পর্যন্ত রুইতি খাবে। পাঁচ দিন পরে যায় মৃগেল, সিলভার, কাতল, আপনার এমনকি নাদিম মাছ পর্যন্ত এটি খাবে। নাদিম মাছ পর্যন্ত খাইছে এরকমও প্রমাণ আমার কাছে আছে। আমার থেকে ভাত পচা নিয়ে তারা নাদিম পর্যন্ত ধরেছে। তো এই ভাত পচাটা পাক্কা একটা বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভাত পচায় সাধারণত আমি হাত দিতে বারণ দিই, এই দেখেন আমি হাত দিয়ে ফেটতেছি, আমার ভাত পচা আমার ভাত পচা নষ্ট হয় না, আমার ভাত পচায় ফাঙ্গাস পড়ে না, আপনাদেরও পড়বে না। আমি যে লেভেলটা বলতেছি এই লেভেলটা করবেন। দশ দিন পর্যন্ত এই ইস্টারে মাখায় নিয়ে দশ দিন পর্যন্ত এয়ারটাইট করে রেখে দেন। ওর ভিতরে পানি উঠুক যা উঠুক উঠে বেড়াতে যায়। দশ দিন পরে যায় যদি পানি উঠে যায়, আপনাদের ভাতটা যদি নরম থাকে এরকম, দশ দিন পরে যায় ওই পানিটা একটু কাজ করেন, আস্তে করে দেখবেন পড়ে যাবে। আপনাদের এক কেজি চাউলের একটা মাপ দিয়ে যাবো দেই। দশ দিন পরে যায় এই ভাতের ভিতরে এক কেজির ভিতরে চা কাপের আধা কাপ সাদা পানি অ্যাড করে নেবেন। এক বছর পর্যন্ত দুর্দান্ত রেজাল্ট পাবেন। যদি বলেন যে মৃগেল খাবে তো মৃগেল খাবে, যদি বলেন যে সিলভার সিলভার খাবে তো সিলভার খাবে, যদি বলেন যে কাতল খাবে তো কাতল খাবে। আমি এর ফুল প্রসেস কিভাবে ব্যবহার করতে হয় এর পরের ভিডিওতে দেখাই দেব। ভাত পচা কিভাবে টোপে ব্যবহার করতে হয় প্রয়োজনে আমি স্বয়ং মাছ ধরে দেখাই দেবো ওই জায়গাটায় ভাত পচাটা কিভাবে ব্যবহার করতে হয়। আচ্ছা, এবারে আসি আপনাদের এইটা বানানোর।
কিভাবে এটা বানাবেন? আমি নিয়েছি বিরিয়ানির চাউল, এক কেজি চাউল নেবেন। এক কেজি চাউল নিয়ে এক কেজি চাউল একটা পাত্রে যাতে রান্না করবেন, মানে যে জিনিসই রান্না করবেন ওই জিনিসের ভিতরে ঢেলে দেবেন। ঢেলে দিয়ে চার আঙ্গুল পরিমাণে পানি উঠিয়ে দেবেন। চার আঙ্গুল মানে চার ইঞ্চি পরিমাণে পানি উঠিয়ে দেবেন। পানি উঠিয়ে দিয়ে ওর ভিতরে দারচিনি দিয়ে দেবেন তিন থেকে চার ইঞ্চি দারচিনি সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। দিয়ে এক কেজি চাউলের ভিতরে একটা নারকেল কুড়া, কাঁচা একটা নারকেল কুড়া ঢালে দেবেন। ঢালে দিয়ে ওইটারে জাল করবেন। এটা জাল হচ্ছে। আচ্ছা, জাল হওয়ার পরে যায় যখন দেখবেন যে বুজবুড়ি কাটতেছে নিচের থেকে বা এক একটা উতলন দেশে উপরে উঠে গেছে ফ্যান, এই টাইমে যায় ওর ভিতরে দেবেন আছে চারটে তেজপাতা। এক কেজি চাউলের ভিতরে চারটে তেজপাতা দেবেন। এর ভিতরে পাঁচ থেকে ছয় গ্রাম ইলাচ ফল দেবেন। আচ্ছা, ওর ভিতরে পাঁচ গ্রাম পরিমাণে, পাঁচ থেকে ছয় গ্রাম, তার উপরে যার দরকার নেই, ওইতে হয়ে যাবে। ওই দুই এক গ্রাম হাফ ডাউন হলে কোনো সমস্যা নেই। আমি প্রতিনিয়ত বানাই, এজন্য আমার এই বিষয়ে ভালো এক্সপেরিমেন্স আছে। পাঁচ থেকে ছয় গ্রাম হিং দিয়ে দেবেন। যদি সম্ভব হয় গুঁড়ো হিং দিয়ে দেবেন, যদি সম্ভব না হয় আস্ত হিং দিয়ে দেবেন। তবে গুঁড়ো হিং দিয়ে দিলে এই জায়গায় একটু কম রাখবেন, চার গ্রামের ভিতরে রাখবেন। যদি আস্ত হিং হয় তাহলে ছয় গ্রাম পর্যন্ত দিতে পারবেন, তার কারণে হিঙের ফুল ফ্লেভার ওর ভিতরে যাবে না। যখন ভাইজে দেবেন তখন চার গ্রাম পরিমাণে দেবেন। তাহলে হিং গেল, তেজপাতা গেল, ইলাচ গেল, আর দারচিনি গেল, দিয়ে আর গেল হচ্ছে কাঁচা নারকেল। এটা রান্না করে সুন্দর করে রান্না করে এইবার আসবে, ঠান্ডা করে নামাই নিয়ে এইবার আসবে। এই ইসটা যখন মিশাবেন এত পরিমাণে ফ্লেভার আসবে, নিজের একটা কীরকম একটা লাগবে। তো যাই হোক, কত দূর বলার দরকার নেই। এইভাবে মাখাই নিয়ে এয়ার টাইট করে রেখে দেন। আর যাদের এই বিষয়ে বুঝে উঠতে পারিনি পরিপূর্ণভাবে ফোনের মাধ্যমে থেকে যোগাযোগ করে নেবে, তারা সরাসরি ফেসবুক পেজের ভিতর থেকে কল দেবে। চ্যানেলটা সরাসরি ফেসবুক পেজের ভিতর থেকে কল দেবে। ফেসবুক পেজের ভিতর থেকে কল ছাড়া আমি ডিটেলসে এই ভাত পচার বিষয় নিয়ে আলোচনা আলাপ আলোচনা করবো না। ওই জায়গা হোয়াটসঅ্যাপ সিস্টেম আছে, ওই জায়গা ডাইরেক্ট কল সিস্টেম আছে, ওই জায়গা মেসেঞ্জার সিস্টেম আছে। অবশ্যই পেজটা ফলো দিয়ে ওই জায়গাতে আলাপ আলোচনা করে নেবে। এই ভাত পচার ফুল প্রসেস ওই জায়গার থেকে এ টু জেড ভেঙে নেওয়ার চেষ্টা করবে। আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখুন। আমরা ফেসবুক পেজে কাজ শুরু করেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।